রহমান রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আজকে আমরা একটি ইউন্ডি কোম্পানির star dowedo অরিজিনাল চায়না গাড়ি আমরা আজকে এই গাড়িটা বিক্রি করলাম। একটি শালিদা কোম্পানির চৌষট্টি বোল একশো আটষট্টি এম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারি আমরা এই অরিজিনাল চায়না গাড়িটা বিক্রি করলাম। তো এই ব্যাটারি আপনারা জানেন যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ, আমরা কিশোরগঞ্জের ভিতরে আমরা সবসময় অরিজিনাল গাড়ি বিক্রি করে থাকি। আসলে যারা ভিডিও করে অনেকেই বলে যে অরিজিনাল গাড়ি, অরিজিনাল গাড়ি, আসলে অরিজিনাল গাড়ি কয়জনে বিক্রি করে তা আপনারাই বুঝতে পারবেন যারা গাড়ি চিনেন একমাত্র। আর অরিজিনাল গাড়ি আপনারা জানেন সবসময় অন্তত দুই লাখ থেকে দুই লাখ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার উপরে হবে, মানে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার ভিতরে থাকবে পানির ব্যাটারি দিয়ে। আর অনেকেও আছে পানির ব্যাটারি দিয়ে আমরা বলে যে দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, আসলে এগুলো অরিজিনাল গাড়ি না, এগুলো সম্পূর্ণ বাংলা গাড়ি। তো আমরা আজকে এই যে এই শালিদা কোম্পানির ব্যাটারি, এই এই ব্যাটারিটা চৌষট্টি বল একশো আটষট্টি এম্পিয়ারের এই ব্যাটারিতে অন্তত এই গাড়িটা ফিটিং করছি। দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে ঠিক আছে, এটা হলো চৌষট্টি বল একশো আটষট্টি এম্পিয়ারের শালিদা কোম্পানির ব্যাটারি। আর এই গাড়িটা দেখতেই পাচ্ছেন অরিজিনাল ইউন্ডি কোম্পানির star dowedo গাড়ি। এই গাড়িটা আমরা আজকে বিক্রি করলাম দুই তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। আর এটার মাইলেজ পাবে অন্তত একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার অনায়াসে আপনারা মাইলেজ পাবেন। তো যারা আপনারা অনেক মাইলেজ চান, দুইশো কিলোমিটার মাইলেজ চান, তাদের জন্য আমরা আজকের এই গাড়িটা। তো আপনারা যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আর লিথিয়াম ব্যাটারি আসলে এই যে দেখেন ডিজিডিসি, এই ডিজিডিসি যদি লিথিয়াম দিয়ে নেন তাহলে দাম পড়বে তিন লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে শালিদা কোম্পানি লিথিয়াম আছে, এখানে ইলং কোম্পানি লিথিয়াম, এটাতে নিলে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটার মাঝে। আর যদি কিনে আর নেন সেই ক্ষেত্রে তিন লক্ষ পাঁচ হাজার টাকা। তো আপনারা যারা লিথিয়াম কিন্তু আসলে এম্পিয়ার অনুযায়ী দামটা ভেরিফাই হয়। অনেক জায়গা আপনাকে বলবো যে দুই লক্ষ বা তিন লক্ষ দশ হাজার, তিন লক্ষ তিন লক্ষ টাকা এরকম বলবো, বা দুই লাখ পঁচানব্বই হাজার টাকা। আসলে আপনারা যাচাই করবেন কি লিথিয়াম দিয়ে আপনারা নিতে চান। আর এই গাড়িটা যদি আপনারা এই যে পলের অরিজিনাল কিন পাওয়ার নিতে চান, এই যে অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি যদি নেন সেক্ষেত্রে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখতে পারবো আমরা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো যারা নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ার করে কন্ডিশন করে আপনারা ব্যাটারি নিতে পারবেন। আর যারা গাড়ি কিনতে চান আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা গাড়ি কেনার আগে যেহেতু তিন লক্ষ টাকা দামের একটি গাড়ি আপনারা নিজের চোখে দেখে নেওয়াটাই উত্তম। তো আমি আমি আপনাকে বলি যে আপনারা গাড়ি কেনার আগে অবশ্যই আপনারা নিজের চোখে দেখে তারপর গাড়ি কিনেন। তো আমাদের কাছে শুধু খালি ইউন্ডি না, আমাদের কাছে সামদি কোম্পানির অরিজিনাল গাড়ি নিতে পারবেন। এগুলো হোল্ডিং গাড়ি, আপনারা জানেন যে হোল্ডিং গাড়ি আপনার এখানে দুটোভাবে মুভ হয়। হ্যাঁ, এই যে দুটোভাবে, এই যে দেখেন, ঠিক আছে, দুটোভাবে মুভ হয়, ঠিক আছে। আপনারা যারা উল্টাভাবে বসলে মাথা ঘোরা, তাদের জন্য এই গাড়িটা। হ্যাঁ, তো আপনারা যারা এই গাড়ি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল চায়না দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পানির ব্যাটারিতে। আর যদি লিথিয়াম নিয়ে নেন তাহলে আলোচনা সাপেক্ষে। তো আমি কাজী আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছি, তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।